MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সবাই নাও পেতে পারে। নতুন নিয়ম অনুযায়ী কিছু কিছু উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এবং কিছু কিছু অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। কোন ধরনের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না এবং কোন ধরনের অ্যাকাউন্ট টাকা পাবে, তো সরকারের তরফ থেকে নতুন নিয়ম অনুযায়ী কি বলা রয়েছে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বাংলার যত ধরনের উপভোক্তা আছে সবার অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। তো সরকারের পক্ষ থেকে একটা নোটিশ বের করে বলা হচ্ছে কাদের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। তো সরকারের পক্ষ থেকে বলা রয়েছে, যদি কৃষক বন্ধু প্রকল্পের আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্টটি সিঙ্গেল অ্যাকাউন্ট না হয় তবে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। অর্থাৎ আপনার দেওয়া যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে, সেই অ্যাকাউন্টে আপনার নিজস্ব এবং একক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, যে আপনি একাই মালিক, সেই ধরনের অ্যাকাউন্টে সরকার টাকা দেবে। কোনো ধরনের জয়েন্ট অ্যাকাউন্ট বা মাইনার অ্যাকাউন্টে টাকা সরকার দেবে না। এই জন্য সরকারের পক্ষ থেকে কি বলা রয়েছে ডিটেলসে আমরা আলোচনা করব। চলুন, সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে পাবেন না কৃষক বন্ধুর টাকা, সেটা সরকার বলে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর তিনি রাজ্যের সমস্ত মানুষের সুবিধার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে। তেমনই একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকরা সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য পান। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের অর্থ নিয়ে নতুন জল্পনা শুরু হয়েছে। যদিও সরকার এই বিষয়ে এখনো কোনো নির্দিষ্ট নির্দেশ জারি করেনি, তবে জেলা কৃষি অফিসে ঊর্ধ্বতন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন যে একক ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া গ্রাহকরা আর কৃষক বন্ধু প্রকল্পের থেকে তহবিল পাবেন না বা টাকা পাবেন না। এই বিষয়ে সরকারের পক্ষ থেকে শীঘ্রই কোনো নির্দেশনা আসতে পারে বলে মনে করেছেন অনেকেই। একটি একক অ্যাকাউন্টের প্রয়োজনীয়তা ইতিমধ্যে অন্যান্য রাজ্যের সরকার চলিত প্রকল্পগুলির জন্য রয়েছে। তবে কৃষক বন্ধু প্রকল্পের তহবিলের ক্ষেত্রে এই নিয়ম সম্পূর্ণ নতুন। ফলস্বরূপ অনেক কৃষক বিভ্রান্ত এবং চিন্তিত যে তাদের তহবিল বন্ধ হয়ে যেতে পারে যদি তাদের একক অ্যাকাউন্ট না থাকে। তবে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, একক অ্যাকাউন্ট না থাকলে হঠাৎ করে টাকা আসা বন্ধ হয়ে যাবে এমনই ধারণা সম্পূর্ণ ভুল। তবু ও ধীরে ধীরে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের একক অ্যাকাউন্টের মাধ্যমে তহবিল পাঠানোর প্রক্রিয়া রাজ্য বাস্তবায়ন হতে পারে। এই বিষয়ে কৃষি বিভাগের আধিকারিকরা উল্লেখ করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত সুবিধাভোগী যাদের একক অ্যাকাউন্ট নেই তাদের যত তাড়াতাড়ি সম্ভব একটি একক ব্যাংক অ্যাকাউন্ট খুলতে এবং কৃষি বিভাগে অ্যাকাউন্টের বিবরণ জমা দিতে বলা হচ্ছে। যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন নাম নথিভুক্ত করতে চান তাদের জন্য একটি একক ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক করা হচ্ছে। মিডিয়ার সাথে বিষয়টি আলোচনা করার সময় রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের নোডাল অফিসার ভাস্কর দত্ত বলেন, বর্তমান নির্দেশিকা অনুসারে কোনো একক অ্যাকাউন্টের উল্লেখ নেই, তবে সরকার ভবিষ্যতে সব সেক্টরে একক অ্যাকাউন্টের নিয়ম বাস্তবায়ন করতে চায়। কৃষক বন্ধু স্কিম ছাড়াও আরও বেশ কিছু প্রকল্পের জন্য একটি অ্যাকাউন্ট প্রয়োজন। যারা ইতিমধ্যে নথিভুক্ত হয়েছেন তাদের জন্য তাৎক্ষণিকভাবে কোনো পরিবর্তন হবে না, তবে আমরা নতুন আবেদনকারীদের একটি একক অ্যাকাউন্ট খুলতে বলছি। তো আপনারা শুনে নিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আপনার অবশ্যই একটি নিজস্ব ও পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, তাহলে না হলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তবে সরকারের পক্ষ থেকে এই জানিয়ে দেওয়া হয়েছে, যারা পুনরু উপভোক্তা রয়েছেন তাদের পক্ষে তেমন কোনো প্রভাব পড়বে না এবং তাদের উপর কোনো প্রভাব পড়বে না। তবে ধীরে ধীরে সেটাও তারা ঠিক করে দেবে এবং যারা পুনরু রয়েছেন তাদেরকে বলা হচ্ছে নতুন একক অ্যাকাউন্ট নাম্বার বা পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার বা নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার তৈরি করে সেই অ্যাকাউন্টটি ওখানে গিয়ে জমা দিতে, এবং যারা নতুনরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই নিজস্ব অ্যাকাউন্ট নিতে হবে। নিজস্ব অ্যাকাউন্ট ছাড়া ফর্ম ফিল আপ করতে দেবে না রাজ্য সরকারের পক্ষ থেকে, এমনটি জানিয়েছে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।